বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরেকটি ভিডিও নিয়ে আসছি। গুপ্তধন, বাড়িতে গুপ্তধন আছে বা নাই সেটা সম্পূর্ণরূপে জানা এবং দেখা, চোখে দেখতে পারবেন এবং আপনি কানে শুনতেও পাবেন। আল্লাহর চার ফেরেশতার বর আল্লাহর চার ফেরেশতার বরকতে আপনি জানতেও পারবেন এবং দেখতেও পারবেন। তা নিয়ে কিছু কথা বলবো এবং শিক্ষামূলক কিছু আয়াতের কথা বলবো যা দিয়ে আপনি দেখতে পারবেন বা শুনতে পারবেন। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবার কাছে অনুরোধ। আর সম্পূর্ণ ভিডিও যদি দেখেন তাহলে আপনি কিছু শিখতে পারবেন। যার ভালো লাগবে সে দেখবেন, যার ভালো লাগবে না সে স্কিপ করে বেরিয়ে যাবেন। যারা টাকা পয়সা অর্থ করে গুপ্তধনের পিছনে ঘুরে নষ্ট করছেন, অবশ্য তারা এই ভিডিও দেখলে অবশ্যই আপনার ফায়দা আসবে ইনশাআল্লাহ। প্রথম অবস্থা আপনি মূল কথায় চলে আসি। প্রথম অবস্থা আপনি পাক পবিত্র হবেন, গোসল করবেন। গোসল করে যে কোনো ধরনের কাপড়, ভালো কাপড় পরে গায়ে আতর লাগাবেন। আতর লাগাইয়ে যে বাড়িতে গুপ্তধন আছে, আরেকটি কথা বলতে ভুলে গেছি, সেটা হলো আপনি একদিন আগের থেকে নিরামিষ খাবেন। যখনই গুপ্তধনের বিষয়ে আপনি জানবেন বা দেখবেন, একদিন আগের থেকে নিরামিষ খাবেন, ভালো করে মুখ ব্রাশ করে ধুবেন আর গোসল করে নেবেন, পাক পবিত্র অবস্থা অবলম্বন করবেন। তারপরে যে বাড়ি গুপ্তধন আছে সে বাড়ি আপনি চলে যাবেন। যাওয়ার পরে প্রথম অবস্থা আপনি মনে করেন এবারে গুপ্তধন দেখতে চান, কীভাবে দেখবেন? প্রথম অবস্থা আপনি পাক পবিত্র হলেন, যে কোনো ধর্মের হন তাতে কোনো সমস্যা নাই। আপনি ছোট দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি আলাইহি ওয়াসাল্লাম। ছোট দুরূদ শরীফ একুশ বার পড়ে নেবেন। তারপরে আপনি ফাঁকে আরেকটি আয়াত পড়ে নেবেন, সেটা হলো চার ফেরেশতার, সেটা হলো কি, ইয়া ইসরাইল ফি মিকাইল ইয়া জিব্রাইল আজরাইল সর্ব ইনসান কা, সর্ব মাটির নিচের গুপ্তধনের বিষয় আমি জানতে চাই, দোহাই আল্লাহ কি দোহাই। এটা আপনি একুশ বার পড়ে নেবেন। আমি আবার বলছি, ইসরাইল ফি মিকাইল ইয়া জিব্রাইল আজরাইল সর্ব মাটির নিচের খবর জানিতে চাই, দোহাই আল্লাহ কি দোহাই। এটা পড়ে নেবেন, এটা পড়ে নেবেন বারবার। আমি আবার বলে দিচ্ছি, ইয়ে ইসরাইল ফি মিকাইল ইয়া জিব্রাইল আজরাইল সর্ব ইনসান কা দিলের খবর মেলাদে মারা নিরঞ্জন আল্লাহ কি দোহাই। এই দিলের খবর মিলাদে এই অবস্থা, এই জায়গাটায় শুধু আপনি বলবেন মাটির খবর, মাটির নিচের খবর আমি জানতে চাই। আমি আবার বলছি, ইয়ে ইসরাইল ফি মিকাইল ইয়া জিব্রাইল আজরাইল সর্ব মাটির নিচের খবর কা মিলাদে মেরা নিরঞ্জন আল্লাহ কি দোহাই।
এটা আপনি একুশ বার বলবেন। বলার পর মাটিতে হাতটা রাখবেন। এই মাটিতে হাত রাখার পরে এই শাহাদত আঙ্গুল যেটা, এটা একটু ভর বেশি রাখবেন, মাটিতে এরকম হাত রাখবেন। এটা হলো কোরআন পাক, আমাদের কোরআন শরীফ। মাটিতে হাত রেখে সূরা কাউসার, এই যে সূরা কাউসার, সূরা কাউসার আপনি একচল্লিশ বার পড়বেন চোখ বন্ধ করে। একচল্লিশ বার সূরা কাউসার আপনি চোখ বন্ধ করে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আপনি একুশ বার পড়বেন এবং মনে মনে তাগাদ করবেন, হে আল্লাহ, তোমার এই মাটির নিচের গুপ্তধন আমি দু চোখে দেখতে চাই এবং আমি কানে শুনতে চাই, তোমার চার ফেরেশতার বরকতে আমাকে শোনাও। এটা বলবেন আপনি। এটা বললে তারপরে একচল্লিশ বার সূরা কাউসার পাঠ করার পরে চোখ বন্ধ রাখবেন। তারপরে বলবেন ইয়া নুরু ইয়া বাতিনু, ইয়া নুরু ইয়া বাতিনু, আল্লাহর দুই নাম বরকত। এটাও একচল্লিশ বার পড়বেন মাটিতে হাত রাখা অবস্থায়। কিছুক্ষণের ভিতরেই আপনি সম্পূর্ণরূপে এই বাড়ির কি সম্পদ আছে এই ঘরে বা বাড়িতে অথবা পাহাড়ে পর্বতে যেখানে আছে সম্পূর্ণরূপে আপনি দেখতে পারবেন ইনশাআল্লাহ। এটা আমার স্বয়ং নিজ পরীক্ষিত। আজকে আমি দিচ্ছি যেহেতু শুক্রবার, আর আমার মানসিক অবস্থাও ভালো, আমি স্বাস্থ্যও ভালো ইনশাআল্লাহ, আল্লাহর বরকতে। তাই সবার উদ্দেশ্যে দিছি, যারা গুপ্তধনের পিছনে ঘুরে টাকা পয়সা নষ্ট করছেন, কোনো কিছু পান নাই বা কোনো কিছু দেখতে পারেন নাই, অনেক টাকা পয়সা খুঁয়ে নষ্ট করে ফেলেছেন, তাদের জন্য আজকের এই পন্থা যদি আপনি অবলম্বন করতে পারেন তাহলে নিজ চোখে গুপ্তধন দেখতে পারবেন এবং কানে শুনতে পারবেন। কেউ আপনার কানে বলবে যে এখানে হাঁড়ি আছে, এখানে কলসি আছে, এখানে মাটির এই জিনিস আছে, বলে দেবে, আপনার চোখেও দেখতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহর উপরে বিশ্বাস রেখে, পবিত্র কোরআনের উপরে বিশ্বাস রেখে যদি আপনি করতে পারেন, যে কোনো ধর্মের অবলম্বী হন না কেন, আপনি দেখতে পাবেন ইনশাআল্লাহ। প্রথমে কি দুরূদ শরীফ একুশ বার, তারপরে চার ফেরেশতার নাম একুশ বার, তারপরে সূরা কাউসার একচল্লিশ বার, তারপরে ইয়া নুরু ইয়া বাতিনু আল্লাহর দুই নাম একচল্লিশ বার। তাহলেই আপনি সম্পূর্ণরূপে গুপ্তধন কই মাথা কই আছে, কী অবস্থা আছে, কোন জিনিস পাহারাদার আছে, সব দেখতে পাবেন। এবং যদি পাহারাদার গুপ্তধনের পিছনে না থাকে, ফ্রি থাকে, তাও আপনি দেখতে পারবেন এবং খুব সহজে তুলারাশি ছাড়া আপনি তুলতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।